ছাদ বাগানের শুরুর শুরুর দিকে আমি নিজের দোষে অনেক গাছ নিজে হাতে মেরে ফেলেছি, আর তার আফসোস এখনো আমার হয়। আর সেই সব গাছগুলোর মধ্যে সব থেকে বেশি মিস করি যে গাছটা, সেটা হলো বেগম বাহার, কারণ এর ফুলের রংটা ভীষণই আকর্ষণ করে আমাকে। ছাদ বাগানের শুরুর দিকে আমি তো বুঝতেই পারতাম না কখন কোন গাছের কি প্রয়োজন আর কোনটা প্রয়োজন নয়। গাছের পাতা হলুদ হয়ে গেছে, আমি ভেবেছি গাছের আরও জলের প্রয়োজন, আমি তার উপরে আরও আরও বেশি জল দিয়ে গেছি। আর আমার এই অবস্থা দেখে বর আমাকে বলতো যে তোমার দ্বারা ছাদ বাগান হবে না, শুধু শুধু তুমি পয়সাগুলোকে নষ্ট করো না, তুমি নতুন নতুন গাছ কিনে আনছো, যত্ন করতে পারছো না, গাছ মরে যাচ্ছে, আবার ছুটছো সেই গাছ কিনতে। আচ্ছা এই দেখো, এই বর্ষাকালে গাছের পাতা পুড়ে যাওয়ার একমাত্র কারণ হচ্ছে প্রত্যেক দিনের বৃষ্টি, তারপরে হঠাৎ যেদিন রোদ ওঠে সেই রোদটা গাছের পাতা সহ্য করতে না পেরে পাতাগুলো পুড়ে যায়। জ্বলে যাওয়া ডালপালাগুলো কেটে দিলাম, আর এখন গাছে কোনো সার দেবো না, কারণ এখন বর্ষাকাল।